বস্ত্র বিতরণ কি বলবেন একেবারে?
না, এটা রফিকুর রহমান সতেরো বছর ধরে করে। মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে মানুষের পাশে থাকে।
কারণ করছেন কি বলবেন একেবারে?
শোনেন, এটা হলো একটা মিলন উৎসব, এটা সতেরো বছর ধরে চলছে। আগে ঈদ পুজো একসঙ্গে চলতো, যদি ঈদ পুজোর একটা ডিফারেন্স হয়ে গেছে, আমরা পুজোর সময় দেই এবং আমি চেষ্টা করছি আগামী ঈদের সময় একটা ছোট অনুষ্ঠান করা যায় কি না।
আমডাঙ্গা কোন কোন জিপিতে দিচ্ছেন একেবারে পঞ্চায়েত?
আমডাঙ্গার এগারোটা জিপি, প্রত্যেক জিপিতে বস্ত্র বিতরণ আছে চার হাজারের বেশি, চার হাজার কি পাঁচ হাজার।
প্রত্যেক জিপিতে একেবারে। দাদা
হ্যাঁ, বাইরে যারা এখানে আসে তারা পাবে, কিন্তু বুথে বুথে শুধু বিধানসভার মধ্যেই যাব।
দাদা আপনি একটা বক্তব্যের মধ্যে বললেন একেবারে মারা যাওয়ার পরও একেবারে বস্ত্র বিতরণ হবে, কি বলবেন?
আমি বলবো এই ধারাবাহিক আমি মরে যাওয়ার পর যেন এই ধারাবাহিকতা বজায় থাকে, যারা দলটা করবে তারা যেন এইটা বজায় রাখে, সেটা আমি বললাম।
পুজো উপলক্ষেই বস্ত্রদান। ঈদ এখন অনেক দেরি, পুজোর প্রাককালেই বস্ত্রদানটা হয়। দীর্ঘ সতেরো বছর যাবৎ এমএলএ সাহেব এবং তার ব্লক নেতৃত্ব মিলে এটা করে দু হাজার আট সাল থেকে আর চব্বিশ সাল, প্রায় সতেরো বছর সংগঠিত হতে চলেছে। প্রায় পাঁচ হাজার মানুষের বস্ত্রদান করা হবে আজকের,
এটা আমডাঙ্গা জিপিটাই মিলে না কটা জিপিতে দিলেন?
এগারোটা জিপি নিয়ে
কত হাজার শাড়ি বিতরণ?
পাঁচ হাজার মানুষের।
শারদ উৎসবটা সম্প্রীতির উৎসব। আমরা সেই সম্প্রীতির উৎসব যখন ঈদের ইয়ে হয় তখনও যেমন, এটাও ঠিক তেমনি একইভাবে এই মানুষ এই সম্প্রীতির উৎসবে যাতে নতুন বস্ত্র পরিধান করে তারা যাতে এই পুজো উৎসবে নিজেরা আনন্দিত হন, তার জন্যেই ব্যবস্থা। আমি মনে করি যে বহু মহিলা এখানে এসছেন, যারা আমাদের মায়েরা বোনেরা, তারা এখানে এই যে উপহারটা নেয়া, এটা বড় ব্যাপার নয়। একটা কাপড় কিন্তু বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে দেয়ার মধ্যে দিয়ে আমার যে চেষ্টা প্রচেষ্টা, আর যারা নিচ্ছেন, কারণ আমরা নররূপে নারায়ণ বলি, সেই নারায়ণ সেবার একটা জায়গাও আপনারা করে দেন। তাই আমার মনে হয় যে মানুষের পাশে দাঁড়াবার জন্যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন সব ব্যাপারে চেষ্টা করেন, এবং আমরা যারা তার সৈনিক হিসেবে কাজ করি আমরাও চেষ্টা করি মানুষের মাঝে থাকা। কিছু কিছু বিভ্রান্তিকর ঘটনা ঘটে, এটা ঠিক, কিন্তু সেই বিভ্রান্তিটা আমাদের কাটিয়ে উঠতে হবে, কারণ সবাই সবভাবে ব্যাপারটা বোঝেন না।
শারদ উৎসব আমাদের কাছে এমন একটা উৎসব, যে উৎসবের মধ্যে দিয়ে আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার যে অনেক ছেলে মেয়ে বিভিন্ন মঞ্চে দেখবেন বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানেও তারা সামিল হন এবং সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনেক সামাজিক চেতনা, অনেক সাংস্কৃতিক চেতনারও উন্মেষ ঘটে। তাই আমি যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই উপহার গ্রহণ করবার জন্য তাদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আছেন বলেই আমরা আপনাদের সাথে মিলে মিশে একসঙ্গে এই বড় উৎসবে সামিল হই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।